ঝুনঝুন করেছে, উলি উলি শোনা, দেখি দেখি দেখি, ঝুনঝুন ঝুনঝুন ঝুনঝুন। আমাদের বাসায় দুইটা চোর ধরা পড়ছে, দেখা আপনাদের। এই একটা না, এই একটা, আর এই যে একটা। এই পাখি দুইটা আজকে কয় মাস ধরে এই জায়গায় থাকে, ধরতে পারি না। এই জায়গায় হাগু করে আর ওখানে হাগু করে। আমি কালকে রাত্রে দেখছি এগুলো লাইটেরই। ওই যে একটা বসে আছে, দুই চোরকে আমি কালকে ধরছি। কালকে একটা ধরছিলাম, এটা আজকে ধরছি, এটা কালকে ধরছিলাম। এই থাকো। তাহলে আপনার সুজি বানাইছি, পরোটা বানাইছি। আজকে যাবো একটু বাড়িতে যাম অনেক দিন পর। আমাদের তো এদিকে দলং ভাঙছে না, হাইটায় যাইতে হবে। তাহলে ওই যে পরোটা মেয়েকে টিফিন দিয়ে দিলাম, সুজি বানাইছি, সুজি দিয়ে দিছি, বাঁধাকপি আর পেঁপে ভাজি বসাইছি, ডাল রান্না করছি। কালারটা মাশাআল্লাহ। আমরা নানি বাড়ি যাইতেছি, ইউনিফর্ম দিতে হবে না, এখন চেঞ্জ করে দেই। নদীর পাড় ধরে পিলপিলি দিয়ে ওখান থেকে কাঠ। না, করে দেখে নেবো। এই যে মা। এই। কি মাত্র?
তোমার নানা এই পারে বসে রয়েছে, নদী পার, ব্রিজের পারে। বুঝতে পারছো মা? এই যে বান তোমার নানা গো, এটা আব্বা না? তোমার নানা।
যাও যাও।
হ্যাঁ, ভর্তি বাবা।
এই বস, সামনে বস, সামনে বস, এই বস।
বউ কেন বউ
বেশি দূর যাবো না তো, ওই জন্য।
যত দূর যায়।
ভিতরে এই সামনে
করবা আম্মা, ও হাঁটবো।
নামবো এটা দেবে।
হাত হাত দাও, হাত দাও, হাত দাও।
আল্লাহ, কয় কি! এই যে সুদা বেশি ডাকছে,
হ্যাঁ,
এই যে হিন্দি বেশি ডাকছে,
না বাবু, যা না।
এই যে
হ্যাঁ,
এনে না পানি এনে আর ই পানি হবে।
আমার মালুম হয় না, আমি হাঁটাহাঁটি করি না সকালে, আজকে রোদ দেখে।
দুই মোর দিকে দাঁড় যায়।
ও যে দেখো, ও যে আমার নৌকা যাইতেছে, দেখছো কি আম্মা? ওরে দেখেন, ওরে দেখেন, উঁচা করে দেখো আম্মা, দেখো, যাবা নৌকা যাবা? আল্লাহ,
এই যে খারাপ,
এই যে মধ্যে ই হয়েছে, ডাউন হয়েছে তাই না?
এই যে
এই যে হ্যাঁ হ্যাঁ, এনে ডাউন হয়েছে।
ডাউন ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আমি মানে যে মেয়া
তারিখ কেতাম মেলা কষ্ট ঠিক না ওখান তো
কোনোদিন নামে না তো।
ছুটি হয়েছে কটা?
12:30, আমার দেরি হয়েছে, আয়ে পাইছি মনে হয় 40-এ পাইলাম নাকি।
ও দাদু দাদু
পা ব্যথা করতেছে কি আম্মা? করে না, ঘামে যাবো গেছে। হ্যাঁ, এমনি ঘেমে গেছে। মাথা ছাতি না আম্মা, আম্মা।
সাথী সাথী।
হ্যাঁ, রোদে রোদ।
আর না তো খালি গাড়ি।
এদিকে দেখা আম্মা, ওই আম্মা
কয় মাস হচ্ছে?
যাও আম্মা, যাও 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 যাও, আস্তে আস্তে যাও। বাপরে রোদ্রে।
আমার যে হোস করছে কোন যাবান কই কইছে যে বাড়তে, কইছে বাড়তে।
2 মাসে ওই বাচ্চাটা একবার অসুস্থ হয়ে গেছে, রোদে নিয়ে এসে। আমার কিন্তু মালু হইলো না, আইডাইলাম যে আইডাইলাম কোনো মালু হইলো না, খালি রোদের জন্য এসে।
হ্যাঁ
যাও নামো, চলো। কি খুশি। খোলো কাপড়, খোলো কাপড় খোলো, এদিকে তাকাও। ফিনিশ করে দিছো আম্মা, ভাইয়ের সাথে ফিনিশ করে দিয়েছে। খাও খাও। ম্যাগিটা বলে এত এই যে একটা কি হয়েছে দেখ না, দুই
আঙ্গুরে
টেস্টি।
আঙ্গুরে পোষা করে মানে দিতে একলাই একলাই টেস্টি খায়।
হ্যাঁ,
আঙ্গুরে পোষা মানে দিতে আঙ্গুর একলাই টেস্টি। হাতে পাশে রেখে দাও, বেশি ভালো। টিকটাক টিকটাক টিকটাক।
দেখি হাত দেখি মা। ওলে ওলে বউ দিয়ে দিতেছে ওলে।
আইয়া টিসা আইয়া আইয়া টিসা আইয়া আইয়া।
তিশা, তিশা আর টেমসা, তাই না মা? ম্যাচিং ম্যাচিং তিশা আর টেমসা।
এটার নাম মেদিনা। হ্যাঁ, এই যে এটা যেটা লাগাইতেছ মেদিনা, এটার নাম। এ আঙ্গু স্কুলে মানুষের নাম এটা।
দেখি তিশা, দিকে মা, তিশা এদিকে এদিকে।
আঙ্গু স্কুলে একটা এ মানুষ আছে যেটার নাম জানো কি?
ও ওই যে তিশা।
ওটার নাম মেহেদি। আঙ্গু স্কুলে একটা এ বা মানুষ আছে, ওটার নাম কই কি বা? ওটার নাম মেহেদি।
মেহেদি
মেহেদি।
দি একা মারা না, দেখি কেমন আছে। একটু একটু হয়েছে আম্মা, একটু পরে দিতা। হ্যাঁ শোনা।
ফাইভ টাইম হবো, ঠিক আছে? ফাইভ টাইম মধ্যে দিদি ফাইভ টাইম করবো দিদি। আর এখন দিয়ে দেবো। আর কেউ দাম দিয়া এবার করে পাবো, কেউ দাম দিব বা দাম দিতে সিধা করবো। যদি কেউ এবার করে চিটিং হবে। ফাইভ টাইম হবো, ঠিক আছে? আমরা দুই জন 0 0 পুরো কোন মধ্যে দাও, কোন মধ্যে দাও, তুমি কোন মধ্যে দাও। কে জানি যে তোমার থেকে বড় খাতারনাক জন্য।
হ্যাঁ বাবা, বাবের পোলা তো স্বাদ, আনের পোলা তো স্বাদ।
নেন নেন, আমি আপনার নিয়ে
না, ও খাবো না।
ভালো হয় নাই নাই করতেছি।
মা আমার কোনো এলো আমার কেন এদিকে আম্মা।
মাংসটা ভালো হয়।
হ্যাঁ, চিকেনটা ভালো হয়েছে।
ও আমরা মাংস কি যে দাও না, তুমি একটা ধুয়ে গরম খায়। হ্যাঁ না, কলা খাওয়া এগুলো দিতে
হ্যাঁ, রুম সার্ভিস করবো।
কোন দেবো আবার
খানা ভরা অনই খানা ভরা আমার লাগে
জায়গা কিরকম
ভালো বড়িয়া প্লেস।
রাশিয়া গরম করছেন না?
আজকে আসার অনেক স্বর্ণ খামে রবিবারে নি।
হ্যাঁ।